আল্লাহ নবী জানিয়ে দিলেন, প্রতিদিন কবর ঘোষণা দেয়, ওরে আল্লাহ বান্দা বান্দিরা, জমিনের ওপরে তোরা নাফরমানি করে ঘুরে বেড়াচ্ছি, জমিনের ওপরে বড় দাম্ভিকতার সঙ্গে ঘুরে বেড়াচ্ছি, জমিনের ওপরে বড় মস্তানি ভাবে ঘুরে বেড়াতে লেগেছে। ওরে আল্লাহ বান্দা বান্দিরে, আমি কবর তোর কি মনে পড়ে না? এই জমিনে নিজে তোকে একদিন আসতে হবে। আমি কবর বড় একা থাকার জায়গা, আমি কবর বড় অন্ধকার জায়গা, আমি কবর পোকা মাকড়ের জায়গা, এখানে তোকে একদিন আসতে হবে। তার জন্য তুই প্রস্তুত নিয়ে আয়, তার জন্য তুই তৈরি হয়ে আয়। ইমাম বুখারী মুসলিম বলে, কবরের জমিনে যখন মানুষকে রাখা হবে, ওই কবরের জমিনে আল্লাহ আমার রাসূলুল্লাহকে তাশরীফ নিয়ে এসে থাকে। এবং ইমাম বুখারী মুসলিম বলে, ওই কবরের জমিনে একটা প্রশ্ন হবে, আমার রাসূলুল্লাহকে দেখিয়ে প্রশ্ন করা হবে, ইনি মুহাম্মদ রাসূলুল্লাহ, ইনা সম্বন্ধে তোমার দুনিয়াতে কি ধারণা ছিল, ইনা সম্বন্ধে তোমার দুনিয়াতে কি রায় ছিল? যদি তোমার আমার দুনিয়ার জমিনে রায় হয়, আরে খাতুনে জান্নাত কেউ কবর ছাড় দিচ্ছে না, এই রকম যদি মেন্টালি হয়, ওই কবরের জমিনে তোমাকে ধরা পড়তে হবে। কেন রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে, খাতুনে জান্নাত ফাতেমা হলো আমি রাসূলুল্লাহ আমার শরীরের অংশ। নবী নূর ফাতেমা শরীরে, রাসূলুল্লাহ শরীরের টুকরো, খাতুনে জান্নাত নূর। প্রথম খাঁটিটা যদি ফেল হয়ে যায়, সব জায়গায় তোমাকে সন্দেহ করে করে ধরা হবে। দুনিয়ায় যেমন বুঝাবার জন্য বলা হচ্ছে, আর প্রথম ঘাটিতে যদি তুমি ক্লিয়ার হয়ে যাও, বাকি জায়গা তোমার জন্য বড় সহজ আল্লাহ করে দেবে। কেন কবরে আখেরি প্রশ্ন যেটা হবে, এটা বড় কঠিন প্রশ্ন। আমার রাসূলুল্লাহকে দেখানো হবে, ইনি হলেন মুহাম্মাদুর রাসূল, এটাও বলে দেওয়া হবে। ইনা সম্বন্ধে এখন তোমার কি রায় সেটা নয়, দুনিয়ায় কি রায় ছিল বলো, এখন বিপদে পড়ে তো সবকিছুই বলতে পারো, ওইখানে কি বলতে বলো? রাসূলুল্লাহ সম্বন্ধে তোমার ধারণা কি ছিল? দেখো আল্লাহ নবী জানিয়ে দিল, এ দুনিয়ার মানুষেরা, আমার খানদানকে যারা মহাব্বত করে তারা আমি রাসূলুল্লাহ আমার জন্যই মহাব্বত করে। আমার খানদানে যারা বিরোধী করে তারা মূলত আমি রাসূলুল্লাহ আমার জন্যই বিরোধী করে। তাই দুনিয়ার জমিনে যারা আহলে রাসূলদের বিরোধী করে, খানদানের রাসূলদের বিরোধী করে, এই বিরোধী করাটার মূল লক্ষ্য হলো রাসূলুল্লাহরই বিরোধী করা। তাই দুনিয়ার জমিনে তুমি রাসূলকে কি বলে ডাকতে, কি নজরে দেখতে, নবীর পরিবারদের সম্মান মর্যাদাটা রাসূলুল্লাহরই সম্মান মর্যাদা, কেন তাদের সম্মান নবীর সঙ্গে জড়িয়ে আছে। তাই নবী আমার জানিয়েছিলেন, যারা আমার হাসান হোসেনকে ভালোবাসবে তারা আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো, আর আমাকে যারা ভালোবাসে আমার আল্লাহ তাদেরকে ভালোবাসে। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, এই দুনিয়া জমিন কারো জন্য চিরস্থায়ী নয়। আল্লাহ পাক তোমাকে আমাকে এই দুনিয়া জমিনে পাঠিয়েছে পরীক্ষা নেবার জন্য। এই দুনিয়ার মায়াজালে জড়িয়ে আল্লাহ যদি রসুলকে যদি ভুলে যায়, আখিরাত তোমার আমার বরবাদ হয়ে যাবে। আর এই দুনিয়া জমিনে থাকতে হবে, কারবারও করতে হবে, ব্যবসাও করতে হবে, সংসার করতে হবে, ছেলে পুলে লালন পালনও করতে হবে, আবার আখিরাতের জন্য সঞ্চয় করতে হবে। কারণ আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটা নফসের উচিত পরকাল নিয়ে বেশি বেশি চিন্তা করা। এটা তো একটা পরীক্ষার হল, মৃত্যুর মাধ্যম দিয়ে ছুটি হচ্ছে, খাতা জমা পড়ে গেছে। মৃত্যু হচ্ছে ঘন্টা, পরীক্ষার হলে ঘন্টা পরে দেখেন না, বেরিয়ে যাও, খাতা জমা দাও, রেজাল্ট বাইর হবে ময়দানে মাহশরে। সেদিন যাদের ডানাতে আমলনামা পাবে তারা বড় খুশি আনন্দের মধ্যে থাকবে, কেননা তারা কামিয়াবি, তারা যাবে জান্নাতে। আর যাদেরকে আল্লাহ বাঁহাতে আমলনামা দেবে, এই বুকের মধ্যে দিয়ে হাত ঢুকিয়ে পিছন দিয়ে বার করে পিছন দিক দিয়ে বাঁহাতে আমলনামা দেবে। আল্লাহর ক্ষমতা আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলবেন না? আছে, আল্লাহর ক্ষমতা আছে। তারা বড় লজ্জিত অপমানিত হবে। এই দুনিয়ার পরীক্ষাতেও দেখুন না, যেদিন মার্কশিট আউট হয়, রেজাল্ট আউট হয়, সবাই তো যায়, যারা পাশ করে কত খুশি হয় না? হ্যাঁ, ক্যাটাগরি থাকতে পারে, কিন্তু ফেল যারা করে যায়, হয়তো রেজাল্ট খারাপ হয়েছে কিন্তু পাস করেছে, সেটু মন খারাপ হলো কিন্তু টেনশন নাই। আমাদের রেজাল্ট হয়তো একটু খারাপ, আল্লাহ করে সুলতানহীন গরিবের নওয়াজের রেজাল্ট ফার্স্ট ক্লাস, কিন্তু ফেল হয়ে গেলে কি হবে? এখানে তবুও দ্বিতীয়বার পরীক্ষার চান্স আছে, ওখানে তো চান্সই নাই। আহা, হযরত ইমামে আজম একদিন কারবার ব্যবসাখানায় বসে রয়েছে। ইমামে আজমের কাপড়ের দোকান ছিল, কাপড়ের ব্যবসা করা এটা অনেক নবী আলাইহিমুস সালাম ওলি আউলিয়াদের সুন্নাহ। এ নজওয়ানেরা, আব্বারা, মায়েরা, বোনেরা, ইমামে আজম হুজুর আমার দোকানে বসে রয়েছে। এমন সময় একজন মানুষ চলে এলো, এসে একটা কাপড়কে ফেরত দিতে লেগেছে। হুজুর আমার পরিবার এটা পছন্দ করে না, বা আর একটা রায়াতের মধ্যে আছে, তার মধ্যে ছিঁড়া ফাটা রয়েছে, যাই হোক এটাকে আপনি চেঞ্জ করে দিন। ইমামে আজম ওই কাপড়টাকে নিয়ে কাঁদতে লেগেছে। আহারে দুনিয়াদারি করো, এইভাবে করো, আখিরাতকে প্রতিটা কদমে কদমে স্মরণ রেখে রেখে করো। দুনিয়াদারি করাটাও একটা ইবাদত, এর মধ্যে গুনাহ নাই। দুনিয়াদারির মধ্যে তো নেকি আল্লাহ রেখেছে। আপনি হালাল ইনকাম করবেন, করার পরে আলহামদুলিল্লাহ বলবেন। একটা খদ্দের হলো 5,000, 10,000 হোক আর 5 লাখ হোক, আপনার হালাল ইনকাম হলো, আপনি আলহামদুলিল্লাহ বললেন, টাকাটাও হলো, আলহামদুলিল্লাহ বলার জন্য ইবাদত নেকি হয়ে গেল। এটাই হচ্ছে ব্যাপার। আপনি একটা কাপড় কিনলেন, কাপড়টা কেনার সময় পড়লেন, বিসমিল্লাহ বলে পড়লেন, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করলেন, আল্লাহ আমায় দিয়েছে। এই মন মানসিকতাটা রাখলে আপনার কি হলো, কাপড় ব্যবহারও করা হলো, আবার নেকিও হলো। আপনি নিজের বাচ্চার জন্য একটা কাপড় কিনলেন, সব থেকে বেশি কার পিছনে খরচ করলে নেকি বেশি হয়? যে সব থেকে উত্তম কোন জায়গায় খরচ করলে? বলবো না থাকবে? বললে তো বিপদে পড়ে যাবে, বললে বিপদে পড়ে যাবেন, অসুবিধা আছে। সব মশলা আমভাবে দেওয়া যাবে না, সব চারিদিকে শুনছে তো, অসুবিধা আছে। যা নয় তাই চেয়ে বসে থাকবে, তখন বিপদ হয়ে যাবে। হুজুর যে জলসায় নিয়ে এসে তো বিপদে পড়ে গেলেন বাবা।
থাক, আলোচনা আমভাবেই থাক, খাস ভাবে বলে লাভ নেই, এই আমভাবে বলে লাভ নেই, খাস বলতে হবে। কিন্তু মনে রাখবেন, আপনি আপনার পরিবারকে একটা কাপড় দিচ্ছেন, মা বাপকে কাপড় দিচ্ছেন, দিবার সময় শুধু ভাববেন, আহা মা বাপকে দিলে আল্লাহ খুশি হয়, এইটুকু ভাবা। স্ত্রীকে দিলে রাসূলুল্লাহ ভালোবাসেন, এইটুকু ভাববেন, তাহলে দিয়াও হচ্ছে, নেকিও হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু ইসলামের মধ্যে জড়িয়ে জড়িয়ে করুন, আপনার প্রতিটা কাজে আপনি ফায়দা পাবেন। ইমামে আজমকে এই মানুষটা বলতে লেগেছে, ও আল্লাহ পাকের ওলি বান্দা, আপনি মনে ব্যথা নেবেন না, আপনি কাপড়টা ফিরিয়ে দিন, আমি আমার স্ত্রীকে জোর করে দিয়ে দেব, আমার স্ত্রীকে নিতে বাধ্য করে দেব। ইমামে আজম বলতে লেগেছে, বাবারে, তার জন্য আমি কাঁদিনি বাবা। হুজুর তাহলে কেন কাঁদতে লেগেছে? হুজুর বলতে লেগেছেন, বাবা তোমার কাপড়টা পছন্দ হয়নি, তাই তুমি চেঞ্জ করে নিতে লেগেছো। কাল কিয়ামতের ময়দানে আমার আমলনামাটা যদি আল্লাহ দেখে বলে, এ আবু হানিফা তোর আমলনামা পছন্দ হয়নি, চেঞ্জ করে দে, আমি আবু হানিফা তখন কোথায় পাবো? তাই আমি ইমামে আজম নোমান বিন সাবিত আবু হানিফা সেই ময়দানে মাশরের কথা মনে পড়েছে, সেই দিনের জন্য আমি কাঁদতে লেগেছি। বাবা তোমাকে চেঞ্জ করে দেওয়ার জন্য কোনো অসুবিধা নাই। এ যুবকেরা, তরুণেরা, এ আমার বাপজানেরা, মায়েরা, দুনিয়া জমিনে থাকবো ঠিকই, কিন্তু মনে রাখতে হবে নিঃশ্বাস কখন ফুরিয়ে যাবে কেউ জানে না। কেননা নিঃশ্বাস আসার ডেট আছে, যাবার কোনো ডেট নাই। আল্লাহ পাকের কাছে প্রতিটা কদমে কদমে তওবা করেন, দরুদ পড়েন, তাসবিহ পড়তে থাকেন। আপনি কারবারে বসে আছেন, মোবাইল ফালতু না ঘেটে আপনি ওখানে বসে দরুদ শরীফ পড়ে, আল্লাহু আকবার পড়ে, সুবহানাল্লাহ বলে, দরুদ শরীফ পড়ে, আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে। অনেকে মনে করে আমার কাছে তো 500 টাকা হলো, ও গান বাজনা বাজে 5000 টাকা হলো, এটা ভেবে লাভ নেই। আপনি 500 খরচ করতে এক সপ্তাহ লেগে যায়, ওর 5000 খরচ করতে 5 ঘন্টাও লাগেনি। এটা দেখবেন না, বরকতটা তো নিতে হবে। আমার 5 ঘর টাকা আছে, 5 দিনে শেষ হয়ে গেল, আর কারো 5 ঘর তো দূরের কথা, 5টা মানি পার্সও ভর্তি নেই, কিন্তু শেষ হচ্ছে না। আপনি খেয়াল করে দেখুন না, আমার আপনার সমাজের ইমামদের কথা ভাবেন না, এই তো অল্প টাকা কিন্তু এত বরকত হয়, আলহামদুলিল্লাহ। চলছে না চলে না সংসার? হ্যাঁ জানি হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু বরকত আছে। আর আমাদের দেখুন, অতএব বরকতটার কথা ভাবতে হবে, বরকতটা হালালে হয়, আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তা দুনিয়াদারির মধ্যে দিয়ে আপনাকে আখিরাত ভাবতে হবে। আপনি যখন তসবিহ পড়বেন আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে, কারবারে বসে থাকবেন বরকত দেবে। অনেক সময় দেখা যাবে আমার আল্লাহ আপনাকে পরীক্ষা নিবার জন্য ঠিক আজানের মাথাতেই সারাদিন হয়তো বিক্রি হয়নি, আর ঠিক আজানের মাথায় একটা বড় খদ্দের পাঠিয়েছে, দেখি বান্দা আমার কি করে, দেখি বান্দা আমার কি করে। আপনি যদি মনে করেন সারা দিন তো হলো না, এই সুযোগে খদ্দেরটা পেয়েছি, এটাকে ছেড়ে দিলে হয়, নামাজ নাই পরে একটু যাবো খনি। এটা একটা পরীক্ষা মনে রাখবেন। কেন সারা দিন খদ্দের আনার ক্ষমতা আপনার ছিল না, এই খদ্দেরটা যিনি পাঠিয়েছে তিনিই সারাদিন আটকে রেখেছে। এটা আপনাকে দিয়ে পরীক্ষা চলছে। একবার পরীক্ষা হবে, দুবার পরীক্ষা হবে, তিনবার পরীক্ষা হবে। আল্লাহর রাস্তায় যখন চলবেন না, প্রথমটা শুরুটা হয় আগুনের ওপর দিয়ে, কাঁটার ওপর দিয়ে, কষ্টের ওপর দিয়ে, কিন্তু একটা স্টেপ পার হয়ে যাবার পর সেখানে শুধু শান্তি আর শান্তি, যেখানে আর কোনোদিন কষ্ট নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়াদারি শয়তানি রাস্তায় শুরু হয় ফুল বাগিচা দিয়ে, ফুল বিছানো দিয়ে, কিন্তু কিছুটা যাবার পরে যার কষ্টের আর কোনোদিন আবার শেষ নাই। আল্লাহর উপরে যদি আপনার আকীদা ঠিক থাকে, আল্লাহর উপরে যদি আপনার ভরসা থাকে, যখনই মুয়াজ্জিন বলে দেবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই সময় যদি খদ্দেরটা এসে যায়, আপনার বলা দরকার ভাই আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ আল্লাহর পক্ষ থেকে ডাক এসে গেছে, যিনি আমাকে বাঁচিয়ে রেখেছে। হয়তো আপনি 5 লাখ টাকার মাল নেবেন, কি 5,000 কি 50 লাখ টাকার মাল নেবে, কিন্তু মালটা নিয়ে চলে যাওয়ার পর আমি তো দুনিয়া থেকে চলে যেতে পারি, এই টাকাটার আমার কি মূল্য থাকবে? আল্লাহ পাকের কাজটা করে আসি। যদি আল্লাহ আমার রেজেকে আপনাকে রাখে, আমার ঈমান আমার আকীদা বলি, আপনি অন্য কোন জায়গায় গেলেও মাল পাবেন না, আমার কাছেই আপনাকে ফিরে আসতে হবে। এরই নাম হলো ঈমান। তবে ঈমান এই পরীক্ষায় পাশ করা বড় কঠিন বা বড় কঠিন। কেন এখন রেসারেসি মার্কেট, আবার যেদি চলে যায় ফসকে যাবে, কিন্তু না, আপনার তকদিরে যদি থাকে কোনোভাবে ফসকাতে পারে না। এই ঈমানটা আপনাকে রাখতে হবে। আর যদি ওটা আপনার তকদিরে না থাকে, আপনার সঙ্গে কথা বলতে বলতে দামাদারি করতে করতে দিকে নামাজও যাবে, এরও পছন্দ হবে না, চলে যাবে।
আর যদি থাকে মনে রাখবেন, আপনি চলে যান, ঘুরে এসে দেখবেন ও ঘুরছে, এখানে চা খাচ্ছিল, ওখানে বসেছিল, আর ছিল, কি গো ভাই? না তোমার অপেক্ষায় বসেছিলাম, মালটা লোবো। ঠিক নেই। আসেন, দুনিয়া জমিনটা আমাদের জন্য একটা পরীক্ষা ঘর, আজ আছি কাল নাই। তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, চিরস্থায়ী দুনিয়া কারণ আজ আছি কাল চলে যেতে হবে। আল্লাহকে রাজি খুশি এই দুনিয়া জমিন থেকে করতে হবে। পরকালে রাজি খুশি করার কোনো সিস্টেম নাই। এখানে আপনাকে রাজি করতে হবে, এখানে আপনাকে পরীক্ষা দিতে হবে। আপনি প্রতিটা নিঃশ্বাস ফেলার সময় আল্লাহর খুশির জন্য ফেলুন, প্রতিটা নিঃশ্বাস টানার সময় আল্লাহ পাককে খুশি করার জন্য টানুন। কেননা আল্লাহ আপনাকে আমাকে দুটো চোখ দিয়েছে, যদি এই দুটো চোখ না দিতাম অর্থটা কি জিনিস বুঝতেই তো পারতাম না। যদি দুটো পা না দিত, নিজের পায়ে হেঁটে কখনো নিজের কাজ করতে যেতে পারতাম না। যদি দুটো হাত না দিত, এই হাত দিয়ে হালাল ইনকামটা করতে পারতাম না। আল্লাহ পাক যদি আমাকে তোমাকে দিমাগে সুস্থ না করতো, এমন করে তেমন করে দিমাগ আল্লাহ না দিত, তাহলে তুমি আমি ব্যবসা কারবার কিছুই তো বুঝতে পারতাম না। শুধু বুঝা নয়, বাপ মার কাছে তুমি আমি বুঝা হয়ে যেতাম। হ্যাঁ, এটা দুনিয়া, মনে রাখবেন, 100 বার আপনাকে মনে রাখতে হবে। একদিন না দুদিন, তিন দিন নয়, চার দিন, একদিন তোমার জন্মদাতা বাপি বলে উঠতো, আহারে ছেলেটা গেলিয়ে বড় পেরেশান হয়ে গেলাম, আহারে এই ছেলেটা গেলে কোটি কোটি টাকা খরচ হয়ে গেল। একদিন তোমার কানে যখন এই আওয়াজটা আসতো, তোমার জন্মদাতা বাপ, তোমার জনম দুঃখিনী মা তোমাকে বোঝা মনে করছে। মনে দেখো তো দেখি তোমার দিলটা কত ভেঙে চুরমার হয়ে যেত। আমার আল্লাহ তোমাকে আমাকে তা করেনি, সুস্থ শরীর দিয়েছে, সুস্থ জিন্দেগি দিয়েছে, দিমাগ দিয়েছে, বুদ্ধি দিয়েছে। একটু সেগুলোকে খাটিয়ে হালাল ইনকাম করো, হারামের দিকে যেও না, আল্লাহকে খুশি করার জন্য চলো। এবং যারা চলে গেছে তাদেরকে স্মরণ রাখো, তাদের জন্য দুয়ার মাহফিল করো। কেন নবী আমার জানিয়ে দিলে, যখন কেউ মাইয়াদের জন্য দোয়া চায়, ওই দোয়াটা আল্লাহ পাক বৃথা করে দেয় না। ইসালে সওয়াবের দোয়াটা আল্লাহ পাক জমা করে জমা করে এমন করে জান্নাতি খাঞ্চায় সাজিয়ে রেশমের কাপড় দিয়ে ঢেকে দিয়ে ওগুলো মুর্দাদের রুহে রুহে আল্লাহ বকশে দেয়। মুর্দারা যখন এই সওয়াবটা পায় ওই সময় তারা বড় খুশি হয়ে যায়। এ আমার আল্লাহ, এই সওয়াব কোথা থেকে আসছে? আল্লাহ আল্লাহ পাক ওই সময় বলে, ওরে আমার বান্দা বান্দি রে, দুনিয়া জমিনে তোমরা সন্তান রেখে এসেছো, তোমাদের সন্তানেরা তোমাদের জন্য দান খৈরাত করেছে, ইসালে সওয়াব করেছে, দুয়ার মাহফিল করেছে, দ্বীনি আলোচনার মাহফিল করেছে, এলাকার মানুষরা সেখানে জমায়েত হয়েছে, তোমার প্রতিবেশীরাও তোমার জন্য দোয়া চেয়েছে, তোমার বাচ্চারাও তোমার জন্য দোয়া চেয়েছে, উলামারাও তোমার জন্য দোয়া চেয়েছে। আমি আল্লাহ সেগুলোকে জান্নাতি খাঞ্চা করে সাজিয়ে সাজিয়ে তোমাদের রুহে রুহে বকশে দিলাম। আরো জোরে বলুন সুবহান। তারা বড় খুশি হয়, তারা বড় আনন্দিত হয়। আজকে আমার ভাইগুলো করছে, তার বাপের রূহ পাকে সওয়াব পৌঁছাবে, তারা বড় খুশি হবে। খুশি হয়ে যে আল্লাহকে জিজ্ঞেস করবে, আল্লাহ তারা তো আমাদের জন্য করলো, আমরা কি করব? তারা তো আমাদের জন্য করলো, আমরা কি করব? আমাদের তো কিছুই নাই। আল্লাহ পাক ওই সময় বলবে, তোমরাও তাদের জন্য দোয়া চাও। ওই রূহ মুর্দাদের রুহানি দোয়া আল্লাহ তোমার আমার নসিবে কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই দাদু হোক, দাদি হোক, নানা হোক, নানি হোক, ফুপু হোক, ফুপা হোক, বাপ হোক, মা হোক, আত্মীয় স্বজন যেই হোক, সবার জন্য দোয়া করবেন, সবার জন্য ইসালে সওয়াব করবেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। কেন এগুলো করি, সেগুলো বাদ দিন। আল্লাহুম্মা সাল্লি আলা एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है।
एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, कि मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, जो रब दो आलम का, जो रब दो आलम का महबूब यगाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। आओ दरे जहर पर फैल हुई दामन, आओ दरे जहर पर फैल हुई दामन, ये नस्ल करीमों की, ये नस्ल करीमों की लजपा घराना है, एक मैं नहीं उन पर कुर्बान जमाना है। अल्लाहुम्मा सल्ली अला।
আমার বাপজানেরা, অনেকে দেখবেন জলসা মাহফিলে অনেক জায়গায় শোনা যায়, আমি কোন আলেমের সমালোচনা করছি না, কিন্তু আপনাদেরকে সতর্ক করছি মুনাফিকদের থেকে। অনেকে দেখবেন আলোচনা করে, কবর নাকি বলেছিল আমি ফাতেমা কার বেটি কার স্ত্রী এসব আমি বুঝি না, এসব ওয়াজগুলো করে দেখবেন। এই ওয়াজটা করা হচ্ছে আম মাহফিলের জন্য, করাটাই নিষেধ। আম মাহফিলের জন্য এই আলোচনা নয়, এটা হলো শুধুমাত্র সতর্ক করার জন্য, যাতে করে আমরা ভাবি আমাদের কবরে কি হবে, এর উদ্দেশ্য করে এটা শিক্ষা। কিন্তু আজ আমি আপনাকে বলে যাচ্ছি, মাটির ক্ষমতা নাই, খাতুনে জান্নাত অনেক দূরের কথা। আপনার ঘরের যদি কোনো মেয়ে নিজেকে খাতুনে জান্নাতের চাকরানি মনে করে, নকার মনে করে, তাকেও কবরের ক্ষমতা নেই রূপ ধরতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এগুলোকে এমন ভাবে থ্রো করা হয়, এমন ভাবে বলা হয় যেন খাতুনে জান্নাত কি অপমান করা হচ্ছে। নওজুবিল্লাহ। এটা তোমার আমার জন্য শিক্ষা দিবা, তোমার আমার জন্য এই মেসেজ যে কবর আমাদের জন্য বড় কঠিন জায়গা।
অবশ্যই কবর বড় কঠিন জায়গা, কেননা আল্লাহ নবী জানিয়ে দিলেন প্রতিদিন কবর ঘোষণা দেয়, ওরে আল্লাহ বান্দা বান্দিরা, জমিনের ওপরে তোরা নাফরমানি করে ঘুরে বেড়াচ্ছি, জমিনের ওপরে বড় দাম্ভিকতার সঙ্গে ঘুরে বেড়াচ্ছি, জমিনের ওপরে বড় মস্তানি ভাবে ঘুরে বেড়াতে লেগেছে। ওরে আল্লাহ বান্দা বান্দিরে, আমি কবর তোর কি মনে পড়ে না? এই জমিনে নিজে তোকে একদিন আসতে হবে। আমি কবর বড় একা থাকার জায়গা, আমি কবর বড় অন্ধকার জায়গা, আমি কবর পোকা মাকড়ের জায়গা, এখানে তোকে একদিন আসতে হবে। তার জন্য তুই প্রস্তুত নিয়ে আয়, তার জন্য তুই তৈরি হয়ে আয়। ইমাম বুখারী মুসলিম বলে, কবরের জমিনে যখন মানুষকে রাখা হবে, ওই কবরের জমিনে আল্লাহ আমার রাসূলুল্লাহকে তাশরীফ নিয়ে এসে থাকে। এবং ইমাম বুখারী মুসলিম বলে, ওই কবরের জমিনে একটা প্রশ্ন হবে, আমার রাসূলুল্লাহকে দেখিয়ে প্রশ্ন করা হবে, ইনি মুহাম্মদ রাসূলুল্লাহ, ইনা সম্বন্ধে তোমার দুনিয়াতে কি ধারণা ছিল, ইনা সম্বন্ধে তোমার দুনিয়াতে কি রায় ছিল? যদি তোমার আমার দুনিয়ার জমিনে রায় হয়, আরে খাতুনে জান্নাত কেউ কবর ছাড় দিচ্ছে না, এই রকম যদি মেন্টালি হয়, ওই কবরের জমিনে তোমাকে ধরা পড়তে হবে। কেন রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে, খাতুনে জান্নাত ফাতেমা হলো আমি রাসূলুল্লাহ আমার শরীরের অংশ। নবী নূর ফাতেমা শরীরে রাসূলুল্লাহ শরীরের টুকরো, খাতুনে জান্নাত নূর। আকীদা কি ছিল বলো? তার আগে আমরা অনেকে সবাই শুনেছি তিনটে প্রশ্ন কবরে হবে, এটা ঠিক, এটাও হাদিস। তিনটে প্রশ্ন হবে, মান রাব্বুকা, তোমার রব কে, মা দিনুকা, তোমার দিন কি। আরেকটা প্রশ্ন রাসূলুল্লাহকে দেখিয়ে জিজ্ঞেস করা হবে, ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনা সম্বন্ধে তোমার দুনিয়ায় ধারণা কি ছিল? আগের দুটো হচ্ছে কি? আগের দুটো হচ্ছে টিক দিয়া প্রশ্ন, টিক দাও, এক কথাই উত্তর, এক কথাই, যেটা ভাষায় বুঝি আমরা, এক কথাই উত্তর। কেন এই তিনটে প্রশ্ন হবে আর ইমাম বুখারী কেন একটা বলল, এর একটু বিস্তারিত আপনাদের বলে দিই। অ্যাকচুয়ালি এখানে সবাই রয়েছে, পৃথিবীর সবাই মানুষ, জিজ্ঞেস করা হবে
তোমার রব কে? এক কথায় রব্বি আল্লাহ। তা যাদের রব আল্লাহ তাদেরকে আলাদা করো, অর্থাৎ যাদের রব আল্লাহ নয় তাদের থেকে আলাদা করো। তাহলে একটা প্রশ্নের কাজ মিটে গেল। দ্বিতীয় নম্বর, রব তো আল্লাহ বলছে, দিনটা কি জিজ্ঞেস কর। এই দ্বিতীয় নম্বর প্রশ্ন করাবে, মা দিন ওকা, তোমার দিন কি? রব আল্লাহ যারা বলেছিল তাদের মধ্যে থেকে আবার বাছাই করা হচ্ছে। যারা বলে রব আল্লাহ, তাদের সবার দিন কিন্তু ইসলাম নয়। মুখে হয়তো লাখো কোটি লোক বলে ইসলাম, কিন্তু ইসলামকে মিটাবার জন্য লাখো কোটি মুসলমানই যথেষ্ট আজকে পৃথিবী জুড়ে ঘুরে বেড়াচ্ছে। দেখুন, তারাই তো ইসলামকে ক্ষতি করছে। যাক, ও বিষয়ে বেশি ডিপে যাব না, আজকে খাস দোয়া। আমি যেটা বুঝাতে চাইছি, তাহলে মা দিনকা, তোমার দিন কি? যারা বলবে দিন ইসলাম, আলহামদুলিল্লাহ, তাদেরকে আবার আলাদা করো। যারা দিন ইসলাম নয় বলতে পেরেছে তাদের থেকে। তাহলে যাদের রব আল্লাহ নয় তাদের থেকে যাদের রব আল্লাহ তাদেরকে আলাদা করা হলো। রব আল্লাহ যাদের, তাদের মধ্যে দিন ইসলাম কার কার দেখো, তাদেরকে আবার আলাদা করো। আবার আলাদা করা হয়েছে। এবারে এদেরকে বিস্তারিত প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলো ছিল এক কথাই উত্তর। বিস্তারিত কি? মোহাম্মদ রসুলকে দেখানো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।